আজ আবার বেরিয়ে পড়েছি বাংলার এক প্রাচীন জাগ্রত মন্দির দর্শন করতে। বিকেলে রওনা হলাম বেলুড় থেকে কটলাইনের হাওড়া মশাগ্রাম ট্রেন ধরে বারুইপাড়ার উদ্দেশ্যে। কটলাইনের যে কোনো লোকাল ট্রেন ধরে আপনি এই বারুইপাড়া আসতে পারেন। বারুইপাড়া পৌঁছাতে সময় লাগলো তিরিশ মিনিট। এরপর বারুইপাড়া স্টেশনে নেমে ওয়ান এ প্ল্যাটফর্মের দিকে এগিয়ে চললাম। তারপর স্টেশন থেকে বেরিয়ে একটা অটোতে উঠে চললাম আজকের গন্তব্য শিয়াখালার পাঁচশো বছরের অধিক পুরনো মা উত্তরবাহিনী বিশালাক্ষী মাতার মন্দিরের দিকে। পড়ন্ত বিকেলের মিঠে রোদ মেখে আমরা আশেপাশের গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম শিয়াখালার দিকে। এই পথেই পড়ে বারুইপাড়ার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম মন্দির, যা হুগলি জেলার সবচেয়ে বড় ও পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ মন্দির। এই মন্দিরে আমি আগে এসেছিলাম। এই মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে দিয়ে দিলাম।
আমরা শিয়াখালা স্কুল মোড়ে পৌঁছে অটো থেকে নেমে একটা টোটো ধরলাম, কারণ অটো মন্দির পর্যন্ত যায় না। অটোতে ভাড়া নিয়েছিল জনপ্রতি কুড়ি টাকা। এরপর টোটো করে সরু গলি দিয়ে গ্রাম্য এক পাড়ার মধ্য দিয়ে আমরা এসে পৌঁছালাম মা বিশালাক্ষীর মন্দিরে। এক্ষেত্রে ভাড়া নিল জনপ্রতি পনেরো টাকা। তবে এই পথে টোটো খুব কম, তাই মন্দির থেকে ফেরার পথে সেই টোটো চালককে বললাম কিছুক্ষণ অপেক্ষা করতে, যাতে মেন রাস্তায় ফেরার পথে নিয়ে যায়, কারণ মেন রাস্তায় ফিরে আবার অটো নিয়ে স্টেশন ফিরতে হবে, এখান থেকে ডাইরেক্ট টোটো যায় না। উনি বললেন তার জন্য ওনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আমরা রাজি হয়ে গেলাম। টোটো থেকে নেমে মন্দিরের দিকে এগোলাম। গ্রাম্য শান্ত নিরিবিলি পরিবেশে মায়ের এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে প্রকাণ্ড এক বটগাছ, যার প্রাচীনত্বের ছাপ সুস্পষ্ট। মন্দিরটি প্রাচীর দিয়ে ঘেরা। প্রাচীরে লেখা রয়েছে মন্দির সম্পর্কে কিছু তথ্য। হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালার পাঁচশো বছরের প্রাচীন এই উত্তরবাহিনী বিশালাক্ষী দেবীর মাহাত্ম্য শুধু এই অঞ্চল বা এই হুগলি জেলায় নয়, রাজ্যের অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়েছে। উত্তরবাহিনী দেবীর পুজোর কথা মধ্যযুগীয় মঙ্গল কাব্যে উল্লেখ রয়েছে। রূপরামের ধর্মমঙ্গল কাব্যে বলা হয়েছে, শ্মশানে বন্দিলাম শ্যামা করাল বদনী, সেই খালায় বন্দিলাম উত্তর বাহিনী। কবি কঙ্কন মুকুন্দরাম তার চণ্ডীকাব্যে লিখেছেন, বর্ধমানে বন্দি গাব সর্বমঙ্গলা, উত্তরবাহিনী বন্দগ্রাম শেয়াখালা। এই মন্দিরের দেয়ালে টাঙানো একটি বোর্ডে এই মন্দিরের ইতিহাস, প্রতিষ্ঠা কাহিনী আর মন্দির সম্পর্কিত নানা তথ্য একটি কাগজে ছাপানো অবস্থায় রয়েছে। সেখান থেকেই এই মন্দির সম্পর্কে তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় কয়েক শতাব্দী পূর্বে হুগলি জেলার অন্তর্গত শিবাক্ষেত্র অধুনা শিয়াখালায় আসেন মুর্শিদাবাদ নবাবের দেওয়ান পুরন্দর খাঁ।
নবাবের থেকে এই অঞ্চল তিনি জায়গির হিসাবে পান। তিনি এই গ্রামে বসবাস করার মনস্থির করেন। সেই সময় সুদূর কনৌজ থেকে আশি ঘর শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতকে এখানে তিনি বসবাসের জন্য আনেন। এরাই হলেন শাণ্ডিল্য গোত্রীয় ভট্ট নারায়ণ বংশধর। এই গ্রামের এক পণ্ডিত কৃষ্ণানন্দের পৌত্র রাজেন্দ্রনাথ লেখাপড়ায় অমনোযোগী হওয়ায় তার পিতা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার গৃহিণীকে ভাতের পরিবর্তে পুত্রকে ছাই দেবার আদেশ দেন। স্বামীর আদেশ অমান্য করতে না পেরে স্নেহময়ী জননী অন্নব্যঞ্জনের সঙ্গে থালার একপাশে সামান্য ছাই দিয়ে পুত্রকে পরিবেশন করেন। এতে রাজেন্দ্রনাথ অত্যন্ত দুঃখ পেয়ে সেই দিনেই গৃহত্যাগ করেন এবং গ্রামের নির্জন শ্মশানের কাছে কৌশিকী নদীতে প্রাণ বিসর্জন দিতে উদ্যত হন। এমন সময় তিনি কাছের বনভূমি থেকে নারী কণ্ঠে দৈববাণী শুনতে পান, তুই মরবি কেন? যা, নদীতে ডুব দিয়ে আমাকে নদীগর্ভ থেকে তুলে এনে প্রতিষ্ঠা কর, তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে। চারিদিক নিস্তব্ধ। মুহূর্তের মধ্যে রাজেন্দ্রনাথ দেবীর নির্দেশ পালনের জন্য জলে ডুব দিয়ে প্রতিমা উত্তোলন করে তাকে নদীর ধারে স্থাপন করলেন। এই দেবী প্রতিমার নামই উত্তরবাহিনী। ইনি বিশালাক্ষী নামে খ্যাত। পরবর্তী জীবনে রাজেন্দ্রনাথ উত্তরবাহিনী দেবীর পুজোয় নিজেকে উৎসর্গ করেন এবং পণ্ডিত সমাজে সার্বভৌম উপাধিতে ভূষিত হন। পাঁচিল ঘেরা মন্দির প্রাঙ্গণ, মাঝখানে বিশাল নাট মন্দির, তার সামনে সিঁড়ি উঠে গেছে মায়ের মন্দিরের গর্ভগৃহে। মন্দির প্রাঙ্গণে গাছপালা দিয়ে সাজানো অপরূপ বাগান। মন্দিরের ঠিক বিপরীত দিকে নাট মন্দিরের পাশে প্রাচীরে রয়েছে এক ছিদ্র, আর সেই ছিদ্র দিয়ে সামনে দেখা যায় এক ডোবা। আসলে এটি ডোবা নয়, একসময় মন্দিরের পাশ দিয়ে বয়ে চলত স্রোতস্বিনী কৌশিকী নদী। তখন এর বুকের ওপর দিয়ে ভেসে যেত কত না বড় বড় বজরা নৌকা। কিন্তু আজ সে নদী ক্রমশ তার স্রোত হারিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র নালায় পরিণত হয়েছে। এই ছিদ্রের মাধ্যমে দেবী মন্দির থেকে কৌশিকী নদী দেখতে পান, আর দেবী যাতে নদী দেখতে পান তাই এই ব্যবস্থা। এর পশ্চাতে রয়েছে এক কাহিনী। কথিত আছে, একদা এক জমিদার নদীপথে বজরায় করে গান গাইতে গাইতে যাচ্ছিলেন। দেবী সেই সময় এক বালিকার বেশ ধরে জমিদারের গান শোনার জন্য নদীর ধারে এসে বজরা থামাতে বলেন, কিন্তু জমিদার বজরা থামায় না। তাতে দেবী অত্যন্ত রেগে যান এবং মন্দিরে পূর্ব দিকে মুখ করে স্থাপিত দেবী মূর্তি উত্তর দিকে অর্থাৎ নদীর দিকে ঘুরে যায়, আর দেবীর কোপে জমিদারের সেই বজরা নদীর জলে ডুবে যায়। সেই থেকে এই বিশালাক্ষী দেবীর নাম হয় উত্তরবাহিনী।
কথিত আছে, কাশীর সুপ্রসিদ্ধ সিদ্ধ মহাপুরুষ তৈলঙ্গ স্বামী কোনো এক সময় বলেছিলেন, কৌশিকী নদীর এক পারে শিয়াখালা গ্রামে আছেন উত্তরবাহিনী এবং অপর পারে আছেন বিশালাক্ষী। কিন্তু প্রকৃতপক্ষে সেই দেবী বিশালাক্ষী নন। শিয়াখালার দেবী উত্তরবাহিনী ও বিশালাক্ষী একই দেবী। মন্দিরের পাশেই রয়েছে ভোগঘর এবং ভাড়ার ঘর। এই ভোগঘরে দেবীর ভোগ রন্ধন হয়। পাশেই রয়েছে ভোগ প্রসাদ বিতরণের স্থান। সকালে এসে দশটার মধ্যে জানালে ভোগের কুপন পাওয়া যায়। এর জন্য কোনো অর্থ লাগে না। তবে মন্দিরের অনুদান কেউ করতে চাইলে করতেই পারেন। ভক্তবৃন্দের সুবিধার জন্য মায়ের ভোগ একক ও সমষ্টিগতভাবে গ্রহণের সুবিধা রয়েছে। কেউ ইচ্ছা করলে ভোগ বাড়িতেও নিয়ে যেতে পারেন। এর জন্য কন্টেনারের ব্যবস্থা করেন মন্দির কর্তৃপক্ষ, তার জন্য সামান্য অর্থ লাগে। দেবীর মন্দিরটি চারচালা। সামনের দেওয়ালে দেবীর মূর্তি এবং সিংহের মূর্তি খোদিত রয়েছে, আর রয়েছে নানান অলঙ্করণ। আমরা যখন এই মন্দিরে গেছিলাম তখন মন্দিরের মেঝেতে মার্বেল বসানোর কাজ চলছিল, তাই মন্দিরের পেছন দিকের দরজা দিয়ে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করতেই দর্শন পেলাম এক শিবলিঙ্গের। প্রাণ ভরে বাবা মহাদেবকে প্রণাম জানালাম। এখানে এই শিবলিঙ্গের নাম হলো বানেশ্বর শিবলিঙ্গ।
তারপর মা বিশালাক্ষীকে দর্শন করতে এলাম। মায়ের মূর্তিটি প্রস্তর নির্মিত। মূর্তির উচ্চতা ছয় থেকে সাত ফুট। পূর্বে মায়ের মৃন্ময়ী মূর্তি ছিল। মন্দিরের গাত্রদেশে উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায়, প্রায় পাঁচশো একচল্লিশ বছর আগে শিবাক্ষেত্র এই স্থানটি ছিল তন্ত্র সাধনার ক্ষেত্র। বর্তমানে শিয়াখালা নামটি সম্ভবত শিবাক্ষেত্র থেকেই এসেছে। আনুমানিক তিনশো সাত বছর আগে বর্ধমানের মহারাজা তিলকচাঁদ মহতাব এই মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য অনেক ভূসম্পত্তি দান করেন। মৃন্ময়ী মূর্তি বহুবার সংস্কারের পর তেরোশো চল্লিশ বঙ্গাব্দে ষোলোই আষাঢ় বর্তমান প্রস্তর মূর্তি তৈরি হয়ে আসে কাশীধাম থেকে। ডাক্তার যামিনীকান্ত বল মহাশয় এবং এলাকার সর্বসাধারণের সাহায্যে মূর্তি প্রতিষ্ঠিত হয়। কথিত আছে, কৃষ্ণনগর থেকে আসা প্রতিমা গঠনে দক্ষ পটুয়ার সাহায্যে দীর্ঘকাল ধরে ভাঙাগড়া করে দেবীর সৌম্য মূর্তি তৈরি হতো। শোনা যায়, পটুয়া নাকি প্রতিমা গঠন কর্মভার নেওয়ার আগে ভবিষ্যবাণী করেন এই জাগ্রত মূর্তি তৈরির পরেই তার দেহান্ত হবে। দেখা যায় মূর্তি গঠনের এক পক্ষকাল পরেই তার দেহান্তর ঘটে। বাংলা তেরোশো চল্লিশ সনের ষোলোই আষাঢ় গ্রামবাসীদের সাহায্যে দেবীর মৃন্ময়ী মূর্তি পরিবর্তন করে বর্তমান প্রস্তর মূর্তিটি প্রতিষ্ঠিত হয়। এই কারণেই প্রতি বছর ষোলোই আষাঢ় সাড়ম্বরে দেবীর বার্ষিক উৎসব পালন করা হয়। উৎসব উপলক্ষে হোমযজ্ঞ হয়। এই উপলক্ষে আগত দর্শনার্থীদের দেবীর ভোগ প্রসাদ বিতরণ করা হয়। শায়িত ভোলানাথের উপর দণ্ডায়মানা অরুণ বর্ণা দ্বিভুজা ত্রিনয়না দেবী বিশালাক্ষীর ডান হাতে খড়গ, বাম হাতের তালুতে এক রুধির পাত্র। দেবীর বামপদ করজোড়ে উপবিষ্ট বটুক ভৈরবের মাথায় ও দক্ষিণ পদ শায়িত মহাকালের বুকে। মহাকালের হাঁটুর কাছে একটি অসুরের ছিন্ন মুণ্ড বিদ্যমান। দেবী নানা অলঙ্কার ও মুন্ডমালা পরিহিতা। দেবী লোহিত বর্ণের বস্ত্র পরিধান করে রয়েছেন। দেবীর উভয় দিকে দুজন সাধক অবস্থান করেছেন। তবে মন্দিরের পুরোহিত জানালেন যে এনারা আসলে বনের বাঘ। সাধকের ছদ্মবেশ ধারণ করে দেবীর পাশে রয়েছেন। বাঘ তো দেবীর বাহন। পূর্বে এখানে ঘন অরণ্যে বাঘ বিচরণ করত। তারাই একসময় দেবীর এই মন্দির রাত্রে পাহারা দিত। সকালে তারাই আবার সাধকের বেশ ধারণ করে থাকত।
এই মন্দিরে উল্লেখযোগ্য উৎসবগুলির মধ্যে রয়েছে দেশমালা উৎসব, বার্ষিক উৎসব ও বিশালাক্ষীর জাত উৎসব। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের যে কোনো শনি অথবা মঙ্গলবার সর্বসাধারণের মঙ্গলের জন্য উত্তরবাহিনীর মন্দিরে সাড়ম্বরে দেশমালা উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসব প্রায় আশি বছরের প্রাচীন। এই উপলক্ষে দেবীর উদ্দেশ্যে ছাঁচি, কুমড়ো, আখ, আদা বলি দেওয়া হয় এবং মন্দির প্রাঙ্গণে যাত্রা বিনয়ের আয়োজন করা হয়। বার্ষিক উৎসবের কথা তো আগেই বলেছি। এবার বলি বিশালাক্ষীর জাত উৎসবের কথা। প্রতি বছর আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে দেবীর মন্দিরে প্রতিষ্ঠিত পুরাতন ঘট বিসর্জন দিয়ে নতুন ঘট স্থাপিত হয়। এই হলো বিশালাক্ষীর জাত। রাজেন্দ্রনাথ বংশীয় শাণ্ডিল্য গোত্রীয় ভট্টনারায়ণ বংশধররাই প্রতিষ্ঠিত পুরাতন ঘট বিসর্জন দিয়ে নতুন ঘটে উপস্থাপন করেন। এই উৎসব প্রায় চারশো বছরের প্রাচীন। উৎসব উপলক্ষে বিশালাক্ষী দেবীর বিশেষ পুজো ও বলিসহ বন্ধনী পর্ব অনুষ্ঠিত হয়। উৎসবের দিন অগণিত দর্শনার্থী সমাগম হয়। প্রত্যেক দর্শনার্থীকে দেবীর প্রসাদ বিতরণ করা হয়। ভক্তিমূলক গানের আসর আয়োজন করা হয়। এই মন্দিরে দেবীর গর্ভগৃহের পাশেই রয়েছে আর এক শিব মন্দির। এই মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। দরজার বাইরে থেকে ওনারা শিবলিঙ্গকে প্রণাম জানাতে পারেন। এই মন্দির মার্চ থেকে নভেম্বর পর্যন্ত সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আবার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা ও বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। উত্তরবাহিনী মন্দিরে আর্থিক অবস্থা দীর্ঘদিন ধরে খুবই করুণ ছিল। ভক্তদের অর্থেই দেবীর নিত্য পুজোর আয়োজন হতো। দীর্ঘদিন সংস্কারের অভাবে মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়েছিল। বহু ভক্তের সক্রিয় সহযোগিতা ও আর্থিক সাহায্যে বর্তমানে জীর্ণ মন্দিরটি সংস্কার করে নতুন পাকা মন্দিরটি করা হয়েছে। মন্দিরের কমিটি সদস্যরা অবশ্য কাউকেই অনুদানের বিষয়ে পীড়াপিড়ি করেন না। এই মন্দির ও দেবীর প্রাচীন ইতিহাস মানুষ জানুক, এটাই তারা চান। আর কেউ যদি মায়ের পুজো আর মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সেই সহযোগিতা তারা সাদরে গ্রহণ করেন। ভক্তদের মনস্কামনা পূরণ করেন দেবী। তাই সেই অর্থে যদি দেবীর মন্দিরের জন্য সামান্য অনুদান দেওয়া যায়, তাতে মনে হয় না কারোর কোনো অসুবিধা হবে। কারণ বাংলার এই সকল ঐতিহ্যপূর্ণ প্রাচীন মন্দির সংরক্ষণ করে রাখা আমাদের সকলেরই উচিত। মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটুক এই কামনাই করি। কোনো ভক্ত যদি মন্দিরের পুজো আর রক্ষণাবেক্ষণের জন্য অনুদান করতে চান, অবশ্যই মন্দির কমিটির সদস্যদের সাথে যোগাযোগ করতে পারেন। মন্দিরের কমিটি সদস্য ও পুরোহিত সঞ্জীব মুখার্জির ফোন নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। শুধু অনুদান নয়, ভোগ প্রসাদ গ্রহণের জন্য, ভোগের কুপনের জন্য ওনাকে ফোন করতে পারেন।
প্রতিদিন দেবীর পুজো হয় সকাল সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তারপর দেবীকে আরতি সহজে সহযোগে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। আবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দেবীর সান্ধ্যকালীন পুজো হয়। হাওড়া থেকে বারুইপাড়াগামী যে কোনো ট্রেনে উঠে বারুইপাড়া নেমে শিয়াখালার অটো ধরে নামুন পীরতলা শিয়াখালা বা শিয়াখালা স্কুল মোড়ে। তারপর টোটো করে মাত্র পাঁচ সাত মিনিটে পৌঁছে যান মায়ের মন্দিরে। হাঁটা পথে এই মন্দির পনেরো মিনিট। এছাড়া হাওড়া বা ধর্মতলা থেকে আরামবাগগামী বাসে করে শিয়াখালা স্টপেজে এসে টোটো বা রিক্সা করে এই মন্দিরে আসা যায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে পরবর্তীকালে এখানে কোনো নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে চলে যায়। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।